Hello everyone, this is Aham from BD Shop. আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Ulanzi MT44। এটা আমার খুব ফেভারিট একটি ট্রাইপড। এটা actually vlogging tripod, selfie stick বা নর্মাল ট্রাইপড কি বলবেন, এটা সব কাজই করতে পারে। তো রিসেন্টলি বিডি শপ টিম যায় সিলেটে, সেখান থেকে আমরা যাই হচ্ছে ভোলাগঞ্জ, যেটাকে আপনারা সাদা পাথর নামে চিনেন। তো সেখানের এবং পুরো সিলেট ট্যুরে আমার হাতে এটা ছিল MT44। আমি সকল ফুটেজ এটা দিয়ে ক্যাপচার করেছি। তো এর মাধ্যমে আপনারা কি ধরনের ভিডিও করতে পারবেন তার ছোট্ট একটি স্যাম্পল এই ভিডিওতে দেখতে পারবেন। আমরা নৌকা দিয়ে ভোলাগঞ্জে যাই, তো সেখানে আমি ছোট্ট একটি সিনেম্যাটিক ভিডিও করি, যেটা সম্পূর্ণ করেছিলাম আমি MT44 এর মাধ্যমে। তো এখন আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন আর দেখে একটু হলেও আপনারা আইডিয়া পাবেন যে আপনারা যারা সিনেম্যাটিক ভিডিও করে থাকেন তারা কত অসাধারণ অসাধারণ ভিডিও এই অসাধারণ ট্রাইপড দিয়ে করতে পারবেন। চলুন দেখে নেই।